আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু হয়ে গেছে কোরবানির অফার। ওরাইমো কোরবানির অফারে মেগা অফার এবং হচ্ছে আরও একটি অফার আছে যেটা হচ্ছে স্পিন গেমস অফার। তো ডুয়েল অফার শুরু হয়ে গেছে। তো এটা আমাদের শুরু হয়েছে এক তারিখ থেকে। তো আপনারা যারা বসুন্ধরা সিটি থেকে কেনাকাটা করেন তারা অবশ্যই আমাদের ব্রাঞ্চ শপ থেকে ওরাইমোর প্রোডাক্ট কিনবেন, তাহলে আপনারা এই দুই ধরনের অফার পেয়ে যাবেন। তো শুরুতেই আমি আমাদের ব্র্যান্ড প্রমোটার তানজিমকে অনুরোধ করব দুটো প্রোগ্রাম সম্পর্কে একটু বুঝিয়ে বলার জন্য কাস্টমারদের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওরাইমোর পক্ষ থেকে আমি শাহরিয়ার তানজিম আজকে আবার আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমরা কোনো প্রোডাক্ট রিভিউ করতেছি না, আজকে আমরা আমাদের যে ঈদ ক্যাম্পিং মেগা অফার আছে এই অফার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আমরা আমাদের কাস্টমারদের জন্য দুই ধরনের অফার রেখেছি, একটা হচ্ছে মেগা অফার, একটা হচ্ছে আন্ডার টু থাউজেন্ডের নিচে যে কাস্টমারগুলো পারচেস করবে তাদের জন্য কিছু অফার। তো আজই চলে আসুন আমাদের ওরাইমোর ফ্ল্যাগশিপ স্টোরে এবং আমাদের যে অফারগুলো আছে অফারগুলো লুফে নিন। ওরাইমো নিন, হাসি মুখে বাড়ি ফিরুন। তো এই স্লোগানে আমরা যদি চিন্তা করি, আমরা দুই হাজার টাকার উপরে যে প্রোডাক্টগুলো পারচেস করতেছি, এখানে যেমন লেখা আছে দুই হাজার টাকার উপরে পারচেস করলে আপনি কিছু স্ক্র্যাচ কার্ড পাচ্ছেন। এই স্ক্র্যাচ কার্ডে আপনি দশ পার্সেন্ট থেকে ডিসকাউন্ট শুরু করে একশো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। That's mean হচ্ছে আপনি প্রোডাক্টটা পারচেস করবেন এবং হচ্ছে এখান থেকে একটা স্ক্র্যাচ কার্ড চুজ করে নেবেন, যার মাধ্যমে আপনি হচ্ছে সর্বনিম্ন টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপ টু হান্ড্রেড পার্সেন্ট। অর্থাৎ আপনি যে প্রোডাক্টটা পারচেস করতেছেন এখান থেকে আপনি দশ পার্সেন্ট ছাড় পাচ্ছেন, সর্বনিম্ন দশ পার্সেন্ট ছাড় পাচ্ছেন শিওর, এবং এর উপরে আপনি একশো পার্সেন্ট পর্যন্ত ছাড় পেতে পারেন। এবং আমাদের যে সেকেন্ড যে অফারটা আছে এই অফারে যদি আমরা চলে আসি, এখানে আমরা পাচ্ছি যেমন এই যে কোরবানি স্পিন অফার, এই গেমটা আমরা হচ্ছে রেজিস্ট্রেশন করে আমরা এখান থেকে ছয়টা গিফটের যে কোনো একটা গিফট আমরা দিতে নিব। যেমন আমরা স্ক্যান করে বারকোড অথেন্টিক ভাবে রেজিস্ট্রেশন করে আমরা একটা ডিপ ফ্রিজ জিততে পারি। আজকে আমাদের ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাই যে আমরা কিভাবে অংশগ্রহণ করব এবং এই যে ক্যাম্পিং এ যে গিফটগুলো আছে এই গিফটগুলো আমরা লুফে নিব। তো আমরা সর্বপ্রথম হচ্ছে আমাদের ফোনের যেই বারকোড স্ক্যানার আছে, বারকোড স্ক্যানারটা অন করব এবং যে অফিসিয়াল আউটলেট থেকে আমরা প্রোডাক্ট পারচেস করব ওইখানে এরকম একটা বারকোড পাবেন। এই বারকোডটা যখন আমরা স্ক্যান করব আমাদেরকে হচ্ছে প্রথমে লিঙ্কে নিয়ে যাবে, তখন আমরা ওপেন লিঙ্কে ক্লিক করব। ওপেন লিঙ্কে ক্লিক করার পর হচ্ছে এখানে আমাদের রেজিস্ট্রেশন আসবে। তো রেজিস্ট্রেশন যদি আমরা করি, যেমন আমরা এখানে আমার নাম্বারটাই দিচ্ছি zero one seven two eight one seven eight three six one. এখানে অথেন্টিক কোড আছে, আমাদের যে প্রোডাক্ট আমরা পারচেস করব প্রোডাক্টের পিছনে একটি বারকোড দেওয়া আছে, ওটা যদি আমরা ফার্স্টে ঘষি ওইখানে একটা অথেন্টিক কোড আসবে। যেমন আমি অথেন্টিক কোডটা যদি ডায়াল করি, ক্যাপিটাল এ, তারপর হচ্ছে two zero two triple zero nine five one five six two zero six seven. তারপর যদি আমরা প্রোডাক্টের ক্যাটাগরি সিলেক্ট করি, যেমন আমি একটি ডাটা কেবল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ডাটা কেবল সিলেক্ট করলাম, তারপর হচ্ছে রেজিস্টার নাও। রেজিস্টার নাও দেওয়ার পরে আমাদের গেমিং স্পিনটা চলে আসবে। এখন যদি আমরা স্পিন করি, এখান থেকে আমরা যে কোনো একটা গিফট জিতে নিতে পারি।
এই যে যেমন এখন হচ্ছে কি আমরা একটা ফাইভ পার্সেন্ট টি শার্ট পাচ্ছি পাচ্ছি বলে মনে হয় আমরা ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট পেলাম। এখন যদি আমরা ক্লেম গিফট, ক্লেম গিফটে আমরা যাওয়ার সাথে সাথে আমরা এই প্রোডাক্টটা থেকে আমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবো। এছাড়াও আমরা এই ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট ছাড়া আমরা পেতে পারি একটা deep fridge, T shirt, smart watch, T W S এবং নিকব্যান্ড। কাস্টমারের নাম লিখতে হবে, অ্যাড্রেস লিখতে হবে, শপ নেম লিখতে হবে এবং হচ্ছে ডিস্ট্রিক্ট লিখতে হবে। ডিস্ট্রিক্ট লিখে সাবমিট করবেন।
তারপরে যে সাবমিট করতে হবে।
সাবমিট করার পর আমাদের অফিসিয়াল আউটলেট থেকে আপনি গিফটটা বুঝে নেবেন।